আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এবং যে তোফাজ্জল ভাইয়া যিনি ভাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি না কী ধরনের মানুষের মন মানসিকতা থাকলে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারে। প্রিয় দর্শক, আমরা ইসলামের দৃষ্টিতে এই মৃত্যুকে কি বলে? ইসলাম কখনোই এ ধরনের মৃত্যুকে সাপোর্ট করেনি এবং এই আদেশ আল্লাহ পাক দেয়নি কাউকে। মানুষ হত্যা এটা জঘন্যতম একটা অপরাধ। আর তোফাজ্জল ভাইটি, যে ভাইটিকে মেরে ফেলা হয়েছে পিটিয়ে, সে ভাইটি একটা ভাতের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে শিক্ষার্থীরা উচ্চ ডিগ্রি অর্জন করে তারা দেশের বড় বড় কর্মস্থলে কর্মকর্তা হন, এমপি মন্ত্রী হন, ডাক্তার ইঞ্জিনিয়ার হন, আরও অনেক কিছুই হন। কিন্তু সেখানে কি বলবো আর, এরকম একজন মানসিক ভারসাম্যহীন একজন মানুষকে তারা ভাত খাইয়ে তাকে পিটিয়ে তার পায়ে আগুন ধরিয়ে দিয়ে তাকে হত্যা করেছে। এটা আসলে খুবই দুঃখজনক। আমি এই ভিডিওটি কয়েকদিন যাবৎ দেখতেছি, কিন্তু আমি খুবই কান্না করতেছি, খুবই কান্না করেছি এই ভাইটির জন্য। আর কতটা মানুষ খারাপ হলে এই ধরনের কাজ করতে পারে। আমি দেখলাম যে কয়েকজন তাকে পিটিয়ে মারতেছে আর তার পাশে অনেক লোকজন বাহবা দিতেছে। তারা মানে কোন ধরনের মানুষ, এরকম একটা মানুষকে, জলজন্ত মানুষকে পিটিয়ে তারা হত্যা করতেছে, অথচ তার পাশে যারা দাঁড়িয়ে আছে তারা বাহবা দিচ্ছে, তাকে না ফিরিয়ে, তাকে না বাঁচিয়ে। এরা সবচাইতে বেশি নিকৃষ্ট, এদের থেকেও বড় এরা যারা দাঁড়িয়ে থেকে অন্যায়কে সাপোর্ট করে এবং অন্যায় কাজগুলো দেখে, তারা আরো বেশি খারাপ। আর আমি জানি না তারা কোন মায়ের সন্তান, তাদের শরীরে রক্তটা কি আসলে বৈধ না অবৈধ এটা আমার জানা নাই। তা আমি সরকার এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, তাদের জন্য সবচেয়ে সবচেয়ে পৃথিবীর বুকে নজিরবিহীন একটা শাস্তি হয়, এটা বাংলার মানুষ দেখতে চায়, এটা বাংলার মানুষ দেখবে। কারণ যে নরপিশাচগুলো এই ভাইটিকে হত্যা করেছে তাদের আসলে এই দেশে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কারণ তারা যদি এই দেশে বেঁচে থাকে তাহলে তারা আবার পুনরায় এই ধরনের খারাপ কাজ সংগঠিত করবে এবং এই ধরনের কাজ ঘটাবে। আজকে আমার এই ভিডিওটি করা এই জন্য, আমি আমার ব্যক্তিগত জায়গায় থেকে আমি প্রতিবাদ করছি। তোফাজ্জল ভাইটিকে যারা এইভাবে হত্যা করতে পারে তারা মূলত মানুষ কখনোই হতে পারে না। তারা পৃথিবীর বুকে একটা চিহ্নিত দাগি, একটা খুনি। এই ধরনের ব্যক্তিদেরকে পৃথিবীর বুকে যেখানেই যাক না কেন তারা সেখানেই অপরাধ করবে। কিন্তু তাদের ভিতরে একটু মনুষ্যত্ববোধ পর্যন্ত নেই যে তারা একটা জলজন্ত মানুষকে কিভাবে তারা পিটিয়ে হত্যা করবে।
কিন্তু তাদের তো এইটুকু জানা উচিত ছিল আসলে সে কি মোবাইল চুরি করতে আসছে নাকি কি জন্য আসছে, যাচাই বাছাই করা। কিন্তু যাচাই করার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে হবে, এটাকে কোনো যাচাই বলে? যাচাই করার জন্য তারা কি আইন আছে দেশে, আইন করবে, তারা পুলিশের হাতে তুলে দিতে পারতো, কিন্তু তারা দেয়নি। তারা এই ভাইটিকে ইচ্ছা মতো যার যেভাবে মনে ইচ্ছা চাইছে সেইভাবে তৃপ্তি অনুযায়ী তারা তাকে এইভাবে মেরেছে। আমি মনে করি যারা এর সাথে জড়িত তাদেরকে অনতি বিলম্বে খুবই দ্রুত গতিতে তাদের গ্রেপ্তার কার্যক্রম সম্পন্ন করতে হবে। এখন পর্যন্ত ৮ জনকে ধরা হয়েছে, কিন্তু সেখানে ৮ জনের আরও অনেক বেশি ছিল। সঠিক তথ্য বের করে অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে এবং দেশের সর্বোচ্চ শাস্তি যেটা সেটা তাদেরকে নিশ্চিত করতে হবে। তাহলেই এই বাংলার মানুষ শান্তি পাবে, তোফাজ্জলের আত্মা শান্তি পাবে এবং এই দেশবাসী শান্তি পাবে। প্রিয় দর্শক, আমি মনে করি আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার কমেন্ট বক্সে যার যার পক্ষ থেকে আপনারা একটি করে কমেন্টস করে বিশ্ববাসীকে এবং এই দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা প্রশাসনে আছে, যারা ক্ষমতায় আছে, তারা যেন এগুলো দেখে, সাধারণ মানুষ তার এই তোফাজ্জলের বিচারটা কিভাবে চায় এটা যেন তারা দেখে। আমি আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।